নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই আমি যে এই যে জোর কলমের চারা নিয়ে এসেছিলাম বদরহাট, নর্থ চব্বিশ পরগনা, বদরহাট পশ্চিমবঙ্গের নর্থ চব্বিশ পরগনা বদরহাটের থেকে না আফরিন নার্সারির থেকে এই জোর কলমের চারা নিয়ে এসেছিলাম। দেখুন, চারটে চারা নিয়ে এসেছিলাম, লেট ভ্যারাইটি, একটা দশেরই, একটা চৌসা। খুব সুস্বাদু আম, সবার শেষে উঠে বাজারে দেখবেন লম্বা লম্বা। এই চারা আমি আজ কুড়ি পঁচিশ দিন হলো নিয়ে এসেছি। দেখুন, এই ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছি। আমি কাল কালকে এই দুটো লাগিয়ে দিয়েছি। দেখুন, ওটার ভিডিও করিনি, আজকে এই দুটো আমি তুলে রিপোর্ট করব। আজকে দেখুন, আজকে পঁচিশ পঁচিশে ডিসেম্বর। দেখুন কত সুন্দর রুট ছেড়েছে, দেখেছেন? শীতের সময় ডরমেন্সি পিরিয়ডে গাছ লাগানো যায় না নাকি বাড়ে না, কে বলেছে? দেখুন, সব সময় গাছ লাগানো যায়, রিপোর্ট করা। এই গাছটা যদি আমি গরমের সময় লাগাই, এখন যদি আমি গাছটা এই যে এই জিও গ্রো ব্যাগে যেটা বসানো আছে এইখানে, এই যে প্লাস্টিকের, এর থেকে একটু বড় হিসেব বলতে বসিয়ে রেখে দিয়ে যদি আমি দুই তিন মাস এখন বসিয়ে রাখি গরমের পিরিয়ডের সময়, তখন গাছটা তাড়াতাড়ি বেড়ে উঠবে। একদম রেডি পজিশন রেডি করা থাকলো গাছটা। আমি এই জন্য এই দুটো দেখুন বসিয়ে বসিয়ে দিয়েছি কালকে। দেখুন কত সুন্দর ক্যারেটের মধ্যে ছয় মাস রাখা যাবে। ছয় মাস পরে আমি দুই তিন মাস দুই চার মাস রেখে আমি আবার একটা বড় জিও ব্যাগে দেবো। তার কারণ দেখুন, এইটা চার ইঞ্চি আছে, এটা চার ইঞ্চি একটা জিও গ্রো ব্যাগে আছে। এই গাছটার রুট, এই রুটগুলো দিনের পর দিন যদি এখানে গাছটা যদি আমি না খুলে নতুন কোনো পটে না বসাই, নতুন কোনো গৃহভাবে না বস, তাহলে এই শিকড়গুলো সব আস্তে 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 শুকিয়ে যাবে, বাড়তে পারবে না। এই যে এই এত টাইট হয়ে গেছে দেখুন, এই চার ইঞ্চি একটা জিও গ্রো ব্যাগে আছে পলিথিনের গাছ। ছোট গাছ যত বারবার রিপোর্ট করবেন ততই গাছ তাড়াতাড়ি বাড়বে। এই যে আমি এইটার থেকে এখন আমি ছয় ইঞ্চি আট ইঞ্চি, এই দেখুন এটা ছয় ইঞ্চি না সাত ইঞ্চি আছে, বসিয়ে দিয়েছি। এটা বাড়াতে হবে যাতে তাড়াতাড়ি রুটগুলো ভালো থাকে এবং গাছটাও তাড়াতাড়ি বেড়ে ওঠে, গ্রোথ নেয়। তাই বন্ধুদের বলছি, এইভাবে চারা গাছ সবসময় এরকমভাবে তৈরি করবেন। দেখুন, দেখুন দেখুন রুটগুলো দেখুন, রুটগুলো দেখুন কিভাবে কালো হয়ে গেছে। আস্তে আস্তে এই জাম হয়ে এর মধ্যে আটকে থাকবে ছ মাস, যতদিন রাখবেন তত এই রুটগুলো আস্তে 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 নষ্ট হয়ে যাবে, রুটগুলো আর ভালো করতে পারবেন না। ওই জন্য চারা গাছ সবসময় ছোট থাকতে দুই তিন মাস পর পরই গাছ রিপোর্ট করে দেবেন। আস্তে আস্তে এটা চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চিতে বসাবেন, ছয় ইঞ্চির পরে আট ইঞ্চি করবেন, দশ ইঞ্চি করবেন, তারপরে বারো, তারপরে পনেরোই দেবেন। এইভাবে গাছ রুট ভালো থাকবে এবং গাছও তাড়াতাড়ি বেড়ে যাবে, গ্রোথ নেবে। দেখুন এই যে এই গাছটা দেখুন, এই গাছটা কানন ভোগ, বছরে দুইবার আমি নদিয়ার থেকে নিয়ে এসেছিলাম, তিন মাস হলো গাছটা। দেখুন দেখুন এই তিন মাসের গাছটার চেহারাটা দেখুন, এরকম তিন মাস দেড় মাসের একটা চারা গাছ, তিন মাসের একটা চারা গাছ। এই চারা গাছটার বয়স কত হবে? তিন মাস হবে, তিন মাস। দেখুন আমি নিয়ে এসেছিলাম, তিন মাস হলো গাছটা বসিয়েছি, দেখুন কত সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে, তিন চার মাস বয়স গাছটার। এটার বয়স কত হবে? জোর কলম করেছে দুই তিন মাস হবে, আমি নিয়ে এসেছি কুড়ি পঁচিশ দিন হলো, জোর তিন চার মাস বয়স এই গাছটা। এখন আমি এই একটু নতুন বড় পটে দেবো। দেখুন কত রুট ছেড়েছে, দেখুন আস্তে আস্তে খুলতে হবে, দেখুন প্রচুর রুট ছেড়েছে, দেখুন দেখুন এটা হচ্ছে, এটা চৌসা, এটা হচ্ছে চৌসা, দেখুন চৌসা, এটা চৌসা, খুব সুস্বাদু আম, বাজারে ওঠে লাস্টে লেট ভ্যারাইটি চৌসা, লম্বা লম্বা টাইপের, খুব মিষ্টি। এটা হচ্ছে আমাদের ভারতের উত্তরপ্রদেশের দিকে এটা প্রচলিত, উত্তরপ্রদেশের দিকে এটা প্রচলিত, খুব ভালো। জোর কলমের চারা আমি নিয়ে এসেছি, দেখুন এটা দেখা যাক কি করে কি হয়। দেখুন এই দেখুন কত সুন্দর রুট, আর রুটগুলো দেখুন কি হারে কালো হয়ে গেছে। এই দেখুন এটা হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইড, দেখুন এক লিটার জলে পাঁচ এম এল দিয়ে আমি পাঁচ এম এল দিয়ে এর মধ্যে আমি হাইড্রোজেন পারঅক্সাইড, মরা গাছও তাজা করে দেয় সেই হাইড্রোজেন পারঅক্সাইড আমি চুবিয়ে রেখে দিলাম, এই রুটগুলো যাতে ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। রুটগুলো একদম সতেজ থাকবে। এবার লাগিয়ে দেবো। দেখুন, এই দেখুন আমার সবজি পচা সার মাটি, কিচেনের সবজি পচা সার মাটি। দেখুন আমি দেখুন এই মাটিতে গাছ বসাবো। এখন এই আম গাছ দেখ বন্ধুরা, আম গাছ সবসময় এঁটল মাটি, ওই এঁটল মাটি এরা পছন্দ করে, কালো মাটি সবসময় এঁটল মাটি। এরা বেশি সার ফার দেবেন না চারা গাছ। আমি তাই সবজি পচা সার মাটিতে বসাচ্ছি। এর মধ্যে আর অন্য কিছু কিচ্ছু দেবো না। এর মধ্যে আমার একটু টাইকোডার্মা ব্রিডি দিয়ে দেবো, এটা জৈব ফাঙ্গিসাইড, টাইকোডার্মা ব্রিডি জৈব ফাঙ্গিসাইড। আমি এটা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে মাটিটা একটু যাতে, অবশ্য এর মধ্যে চুন দেওয়া আছে। আমি এখনই টবে বসাবো না, এখন আমি এই জিও, এই যে প্লাস এই ব্যাগে গাছ রিপোর্ট করব। আরও দুই চার মাস এর মধ্যে থাকবে, দুই এক মাস, তারপরে আবার একটা তখন টবে বসাবো, যখন দশ ইঞ্চি হবে জিও ব্যাগে বসাবো, যখন দশ ইঞ্চি দশ ইঞ্চি টবে বসিয়ে দেবো। ওই যে ওরকম দেখুন দশ ইঞ্চি টবে বসিয়েছি, দেখুন এই গাছটা, ওটা আট ইঞ্চিতে বসানো আছে। এরপরে দশ ইঞ্চি বারো ইঞ্চিতে রিপোর্ট করতে হবে। গাছ তৈরি করতে হলে পরে এইভাবে গাছ তৈরি করুন। ছাদ বাগানি বন্ধুদের বলছি, দেখুন রুটগুলো একদম সতেজ থাকবে, নষ্ট হবে না আর। এই যে বসিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার জল দিয়ে দেবো। আমি এই ক্যারেটের মধ্যে বসিয়ে রাখবো বন্ধুরা। এই ক্যারেটের মধ্যে দেখুন, আমি এই এবার এই ক্যারেটের মধ্যে আবার বসিয়ে রাখবো। এই ক্যারেটের মধ্যে আবার বসিয়ে রাখলাম। দেখুন, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়া। ধন্যবাদ।